গুগল নামক সোনার হরিণ থেকে সবাই কিন্তু উপার্জন করতে চায়। এখানে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন ইউটিউব, ওয়েবসাইট, অ্যাপ ডেভেলপমেন্ট, বিভিন্ন মাধ্যম থেকে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ কিন্তু অর্থ উপার্জন করছে। আপনি যদি এখান থেকে টাকা উপার্জন করতে চান এবং সেফলি সেই টাকাটি আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার একটি AdSense অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। আপনি যে মাধ্যমে কাজ করেন না কেন, টাকা নেওয়ার পদ্ধতি কিন্তু Google AdSense account. তো আপনি যদি সঠিকভাবে না জানেন কিভাবে Google AdSense account create করবেন, কিভাবে সেখানে পিন ভেরিফাই করতে হয়, কোন তথ্যগুলো সঠিক দিলে সেই ভেরিফিকেশান প্রসেসটি সহজ হয়, তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে বিস্তারিত আমি সকল তথ্যগুলো সুন্দরভাবে দেখিয়ে এবং বুঝিয়ে দেব, যার ফলে আপনারা যারা Google AdSense account 2025 সালে এসে কিভাবে ক্রিয়েট করবেন কনফিউশনে ভুগছেন, আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো আমি বেশি কথা বলবো না, ঝটপট স্ক্রিনে যাব এবং দেখব কিভাবে AdSense account সঠিকভাবে খোলা যায়। তো চলুন চলে যাই স্ক্রিনে। আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা যারা গুগল থেকে টাকা উপার্জন করতে চাইছেন, গুগলের অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, যেমন ইউটিউব, ওয়েবসাইট, অ্যাডমব ইত্যাদি প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে টাকা উপার্জন করতে চাচ্ছেন এবং সেই টাকাগুলো আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আপনাদের সেই অংশটুকু আমি শেখাতে চাচ্ছি বা দেখাতে চাচ্ছি, যেখান থেকে আপনারা শুরু করবেন, যেভাবে আপনারা টাকাগুলো সঠিক পদ্ধতিতে আপনার হাতে নিয়ে আসতে পারবেন। সেটি হচ্ছে গুগলের AdSense. গুগলে আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেই প্ল্যাটফর্ম থেকে অর্জিত টাকা গুগল AdSense-এর মাধ্যমেই কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারেন, অন্য কোনো পদ্ধতিতে কিন্তু নিয়ে আসা সম্ভব না। এই কারণে গুগলের AdSense create করার ধাপগুলো যদি আপনি না জেনে থাকেন, সেটি সঠিকভাবে জেনে নিয়ে অ্যাকাউন্ট তৈরি করা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ সেখানে যদি আপনি কোনো অংশ ভুল করে ফেলেন, তাহলে কিন্তু আপনার কষ্টে উপার্জন করা অর্থগুলো আপনি আপনার হাতে আনতে পারবেন না এবং গুগলের যে ভেরিফিকেশান প্রসেস আছে সেটি কিন্তু আপনি সঠিকভাবে কমপ্লিট করতে পারবেন না। তো AdSense account create করার আগে আপনার সঠিক পদ্ধতিটি জেনে নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা ঝটপট আপনাদের দেখিয়ে দেব কিভাবে এই অ্যাকাউন্টগুলো করা যায়, সঠিক পদ্ধতিতে কিভাবে বর্তমান সময়ে করা যায় এবং এখানে কিভাবে ইউটিউব চ্যানেল কিংবা ওয়েবসাইট অ্যাড করা যায়, অ্যাড করার ক্ষেত্রে কি কি করতে হয়, সকল বিস্তারিত কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো আমরা ভিডিওটি স্টার্ট করি।
সর্বপ্রথম আমরা AdSense account খুলতে গেলে দেখতে পাচ্ছেন আমার একটি ব্রাউজার ওপেন করা আছে। এখানে গিয়ে Google AdSense লিখে সার্চ করব। এই যে উপরের দিকে প্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Google AdSense official site. এখানে গিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। সো আমরা এই অ্যাকাউন্টটিতে ক্লিক করলাম। দেখুন, ক্লিক করার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনার যদি আগে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি সাইন ইন করবেন, আর যদি আপনি নতুন করতে চান তাহলে অবশ্যই শুরু করুন, বা এটি যদি ইংলিশে ট্রান্সলেট করা হয় তাহলে গেট স্টার্টেড লেখা থাকবে, সেখানে ক্লিক করবেন। তো আমরা শুরু করুন এই অংশটিতে ক্লিক করলাম। এরপরে আপনার ইমেলটি এখানে লগ ইন করে নেবেন। আপনারা জেনে থাকবেন গুগলের সকল প্রোডাক্টগুলো একটিমাত্র জিমেল দিয়ে কিন্তু ব্যবহার করা যায়। সো এই ক্ষেত্রে আপনি যে ইমেল দিয়ে Google AdSense খুলছেন সেই ইমেল দিয়ে যদি আপনার ইউটিউব চ্যানেল খোলেন তাহলে ইউটিউব চ্যানেলের সাথে Google AdSense connect করা কিন্তু সবথেকে সহজ, যার ফলে Google AdSense ইউটিউবের পেমেন্ট নিয়ে আসা সবথেকে সহজ হয়ে যায়। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই ক্ষেত্রে আপনার করণীয়টি কী। এবার আসি আমাদের Google AdSense ফর্মে। এখানে দেখুন সর্বপ্রথম লেখা আছে your site. এখানে আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়ার কথা বলা হয়েছে। আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে, আপনি যদি সেই ওয়েবসাইটটি মনিটাইজেশন করে সেখান থেকে উপার্জন করতে চান তাহলে সেই ওয়েবসাইট অ্যাড্রেসটি এখানে আপনি দিয়ে দিবেন। যেমন ধরুন আমাদের একটি ওয়েবসাইট আছে, যেমন এই যে smriticomputer.com, এটি আমার একটি ওয়েবসাইট। এখানে দেখুন গুগলের একটি অ্যাড আছে, গুগলের মনিটাইজ করা আমার এই ওয়েবসাইটটি। তো এই রকম যদি আপনার কোনো ওয়েবসাইট থেকে থাকে আপনি আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটি জাস্ট কপি করে এই অংশে পেস্ট করে দিতে পারেন, এখানে এইভাবে দিয়ে দিতে পারেন। আর আপনার যদি আগে ইউটিউব চ্যানেল থেকে থাকে আপনি চাইলে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করে সেমভাবে এখানে দিয়ে দিতে পারেন। তো আমরা যেহেতু ফ্রেশ নতুনভাবে স্টার্ট করছি সেহেতু আমরা এখানে I don't have a site yet এই অপশনটিতে ক্লিক দিয়ে দিব। আমরা পরবর্তীতে কিন্তু খুব সহজেই এই ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলগুলো অ্যাড করতে পারবো। সো এটি নিয়ে চিন্তা করার কোনো রকম কোনো দরকার নেই। এরপরে get more out of AdSense, এখানে AdSense সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য অনেক সময় আমাদের মেইলে দেওয়া হয়, যেখান থেকে আমরা AdSense নতুন যে কোনো আপডেট, যে কোনো প্রোডাক্ট প্রমোশন ইত্যাদি রকম বিভিন্ন রকম সাপোর্ট কিন্তু আমরা পাই। সো সেই সাপোর্টের তথ্যগুলো যদি আপনি জানতে চান তাহলে এখানে ইয়েস করে দিবেন।
এবং পরের অপশানে চলে আসবেন। এখানে এসে কিন্তু অবশ্যই আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে কান্ট্রি থেকে আসছেন সেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। অনেকে এই অংশে ভুল করে ফেলেন, অনেকে না বুঝে অন্য কান্ট্রি দেন। তারা মনে করেন যে বাংলাদেশ দিলে অ্যাডসেন্সের approval দিবে না বা আমার ইউটিউব চ্যানেলের উপার্জন কম হয়ে যাবে, বিভিন্ন রকম মনে করেন। কিন্তু না, আপনি অবশ্যই এখানে আপনার অরিজিনাল কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আদারওয়াইজ আপনি যখন পেমেন্ট পেতে যাবেন তখন কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। সো অবশ্যই এখানে সঠিক কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এরপরে গুগল অ্যাডসেন্সের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এটি আপনারা পড়ে নিতে পারেন। দিয়ে এখানে একটি ক্লিক দিলেন এবং স্টার্ট ইউজিং AdSense এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা গুগল অ্যাডসেন্সের মধ্যে প্রবেশ করব। দেখুন আমাদের একটি AdSense account ক্রিয়েট হয়ে গেছে। আমাদের একটি নতুন ইউনিক পাবলিশার আইডি দিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে আমরা AdSense ব্যবহার করতে পারি। যদি আমরা এই যে অপশনগুলো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো স্ক্রল করে নিচে চলে আসি এবং এখানে অ্যাকাউন্টে ক্লিক করি, দেন এখান থেকে সেটিংয়ে ক্লিক করি, এখানে অ্যাকাউন্ট ইনফরমেশানে ক্লিক করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদের একটি পাবলিশার আইডি দিয়ে দেওয়া হয়েছে। এই যে আইডি আমাদের দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু কখনোই আপনার পাবলিশার আইডি পাবলিকলি শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারেন। সো আপনারা কখনোই এই আইডি কারোর সাথে শেয়ার করবেন না। আমি যেহেতু আপনাদের দেখানোর উদ্দেশ্যে করছি, সো আপনাদের সঠিকভাবে আমি সকল তথ্যগুলো বলে দিচ্ছি। সো আমাদের এই অংশে এসে প্রথম কি কাজ আছে সেটি এখন আমরা একটু দেখে নিই। আমরা এই পাশে যে অপশানগুলো আছে এখান থেকে অ্যাট ফার্স্ট পেমেন্ট নামে যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করব। এখান থেকে পেমেন্ট ইনফো নামে যে অপশানটি আছে এখানে আমরা ক্লিক করব। পেমেন্ট ইনফোতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অ্যাড পেমেন্টস অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। এখানে খুব কেয়ারফুলি আমাদের সকল তথ্যগুলো পূরণ করতে হবে। কেন হবে সেটি আমি বলে দিচ্ছি। এখানে দেখুন সর্বপ্রথম অ্যাকাউন্ট টাইপ নামে আমাদের একটি অপশান দেওয়া হয়েছে। এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, এখানে অর্গানাইজেশন দেওয়া আছে। আপনার যদি কোনো অর্গানাইজেশন থেকে থাকে তাহলে আপনি সেটি দিতে পারেন। আপনি যদি একা ব্যবহার করতে চান, আপনার যদি কোনো প্রতিষ্ঠান না থাকে তাহলে অবশ্যই ইন্ডিভিজুয়াল দিবেন। এরপরের অংশটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, এই যে নেম, এখানে কিন্তু 100% আপনি আপনার সঠিক নামটি দিবেন। অনেকেরই বয়স 18 বছরের কম, তাদের এনআইডি কার্ড নাই, ড্রাইভিং লাইসেন্স নাই। আপনারা চাইছেন যে মা বাবা কারোর নামে AdSense account খোলার জন্য, কারণ ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু একটা ফ্যাক্টর, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে এখানে কিন্তু সেই নামটি দিবেন। আপনার বয়স কম হলে আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকার কথা নয়, সেই কারণে আপনারা অনেকেই ব্যবহার করতে চান মা বাবা ভাই বোনের নাম। সো এই ক্ষেত্রে অবশ্যই এখানে তার এনআইডি কার্ড অনুযায়ী সঠিক নামটি আপনি এখানে লিখে দিবেন। এরপরে অ্যাড্রেস লাইন 1, এই অংশে আপনারা সঠিকভাবে আপনার এনআইডি কার্ডের পেছনের অংশে যে অ্যাড্রেসটি দেওয়া আছে সঠিকভাবে সেই অংশটুকু আপনারা ফিল আপ করবেন। যেমন আপনাদের বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিই। প্রথমে আপনারা ভিলেজ দিতে পারেন, সেখানে আপনাদের বাসার অনেকের হোল্ডিং নাম্বার থাকে, সেই নাম্বারটি আপনারা দিতে পারেন। এর পরবর্তীতে আপনাদের যে থানার নাম আছে সেটি আপনারা দিতে পারেন। এই যে লাইন 2-তে এখানে গিয়ে আপনাদের যে ডিস্ট্রিক্টটি আছে সেটি আপনারা দিয়ে দিতে পারেন। এই অংশে আপনাদের যে শহর সেই শহরটির নাম দিবেন, যে সিটিতে আপনারা বসবাস করেন সেই সিটির নামটি আপনারা দিবেন। এরপরে আপনাদের যে পোস্টাল কোডটি আছে, যে পোস্ট অফিসের থেকে আপনাদের কাছে পোস্টগুলো আসে, আপনাদের যে পোস্টাল কোডটি আছে সেটি আপনারা এখানে সঠিকভাবে দিবেন। আপনারা কিন্তু গুগল সার্চ করে আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার পোস্টাল কোডটি জেনে নিতে পারেন, সেই পোস্টাল কোডটি কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে ফোন নাম্বার, এটি কিন্তু অপশনাল দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে ফোন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটি অপশনাল আছে, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য। তাহলে অনেক সময় আপনারা ফোন করলেও বিভিন্ন রকম সাপোর্ট বা সহযোগিতা পেতে পারেন। সো চেষ্টা করবেন অবশ্যই এখানে আপনার ফোন নাম্বারটি দেওয়ার জন্য। তো এই অংশগুলো আপনারা যদি সঠিকভাবে ফিল আপ করে থাকেন তাহলে আপনাদের যখন অ্যাডসেন্সে $10 হয়ে যাবে তখন আপনাদের একটি ভেরিফিকেশান কোড সম্বলিত চিঠি পাঠানো হবে আপনার অ্যাড্রেসে, এবং সেই কোডটি আপনার AdSense অ্যাকাউন্টে দিয়ে সেটি ভেরিফাই কমপ্লিট করা লাগবে। সেটি পেতে কোনো রকম সমস্যা হবে না। আপনি যদি অ্যাড্রেস ভুল দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ওই চিঠি অন্য জায়গায় চলে গেলে আপনি কোনোভাবেই Google AdSense account verify করতে পারবেন না। সেই ক্ষেত্রে প্রচুর সমস্যা হবে। আপনার কষ্টে আর্ন করা যে ডলারগুলো আছে সেটি কিন্তু আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। সো এই অংশটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবগুলো পূরণ করা হয়ে গেলে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখুন, সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু ডলার শো করছে এবং বলা হচ্ছে paid monthly if the total is at last $100। আপনি যদি মিনিমাম $100 ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু প্রতি মাসে আপনি কিন্তু পেমেন্ট পাবেন। আর যেহেতু এখানে আমার কোনো অ্যাকাউন্ট অ্যাড করা নাই, যেমন ওয়েবসাইট, ইউটিউব কিছুই অ্যাড করা নাই, সো এক্ষেত্রে এখানে কিন্তু আমাদের 0 0 দেখাচ্ছে। এরপরে এই যে সেটিং যে একটি অংশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ম্যানেজ সেটিং নামে একটি অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পেমেন্ট অ্যাকাউন্টগুলো এখানে আমরা সেট করে নিতে পারবো। দেখুন এখানে আমরা যে নামগুলো দিয়েছিলাম, যে অ্যাড্রেসগুলো দিয়েছিলাম সেটি কিন্তু শো করছে। এখানে ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো ইত্যাদি আদার আরও অনেক কিছু জিনিস আছে যেটি আমি যদি দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি পরবর্তীতে আরও ক্লিয়ার করে এই পেমেন্ট অংশটি আপনাদের দেখিয়ে দিব। এখানে কিন্তু আপনারা পেমেন্ট সেট করে নিতে পারবেন। এই হলো আপনাদের বেসিক কাজ। এরপরে আপনারা যদি অ্যাকাউন্ট অপশানে ক্লিক দিয়ে নিচে এখানে অ্যাকাউন্ট ইনফো এখানে যান, এখানে আপনার বেসিক এমনই থাকবে। যদি আপনার চেঞ্জ থাকে তাহলে, যদি অনেক সময় ট্রান্সফারেড থাকে তাহলে অবশ্যই কনফিডেন্সিয়াল করে দিবেন, তাহলে কিন্তু কাজ এখানে শেষ। আর আপনার যদি একাধিক AdSense account থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই পূর্ববর্তী অ্যাকাউন্টটি আপনারা ক্লোজ করে দিবেন, না হলে কিন্তু আপনার পরের AdSense অ্যাকাউন্টটি ক্ষতিগ্রস্ত হবে। আপনার টাকা অ্যাড হলেও সেটি কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। সেটি ক্লোজ করতে গেলে দেখুন এই সেম অপশানে গিয়ে এই যে ক্লোজ অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ক্লোজ করতে পারবেন। এরপরে পার্সোনাল সেটিং নামে একটি অপশান আছে এখানে, এই অপশানে গিয়ে আপনাদের কন্ট্যাক্ট ডিটেলসে এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, আপনার নামের প্রথম অংশ এবং শেষের অংশ এখানে আপনারা দিয়ে দিবেন। এখানে যদি আপনি আলাদা কোনো কন্ট্যাক্ট ব্যবহার করতে চান সেটি আপনারা এখানে দিতে পারেন, না দিয়ে আপনার সরাসরি যে ইমেল থেকে আপনি AdSense করেছেন সেটি দিয়ে রাখা সবথেকে ভালো। এরপরের এই যে অফারগুলো বা বিভিন্ন প্রমোশনগুলো সম্পর্কে আপনি যদি জানতে চান তথ্যগুলো, তাহলে এখান থেকে আপনারা টিকমার্ক সেটি দিতে পারেন, আর না হলেও কোনো সমস্যা নেই, দিয়ে আপনি এখানে সেভ দিয়ে দিলেই কিন্তু আপনার কাজ শেষ হয়ে যাবে। এরপরে আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে, সেই ওয়েবসাইট যদি আপনি অ্যাডসেন্সে অ্যাড করতে চান সেটি কিভাবে করতে পারেন, এই যে দেখুন সাইট নামে একটি অপশান এখানে আছে, এই সাইটে ক্লিক করে আপনি খুব সহজে আপনার ওয়েবসাইটটি কিন্তু এখানে অ্যাড করে নিয়ে সেখান থেকে উপার্জন করতে পারেন। এর জন্য দেখুন নিউ সাইট নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করলে ওয়েবসাইটের নাম দেওয়ার কথা বলা হয়েছে। এক্সাম্পল হিসেবে যদি আমার ওয়েবসাইটের নামটি এখানে আমি দিয়ে দিই, এই নামটিকে আমি কপি করে নিয়ে এসে এখানে যদি আমি পেস্ট করে দিই, ঠিক সেম এইভাবে কিন্তু আপনার ওয়েবসাইটের নামটি এখানে আপনি দিয়ে দিবেন। আপনি যদি কোনো ব্লগ স্পট সাইট ব্যবহার করে থাকেন তাহলেও কিন্তু এইভাবেই আপনি নামটি দিবেন, সামনে HTTPS এই অংশটি কিন্তু আপনি ব্যবহার করবেন না। অনেকে www. দিয়ে এই যে ওয়েবসাইটের নামটি লেখে সেটিও কিন্তু দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আপনি জাস্ট আপনার ডোমেইন নেমটি এখানে দিয়ে দিবেন, এরপরে সেভ অপশনে ক্লিক দিয়ে দিলে আপনার ওয়েবসাইটটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এবং সেখান থেকে অ্যাপ্লাই করার জন্য আপনাকে একটি অপশান দেওয়া হবে, যেটির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ পেলে আপনার ওয়েবসাইটে গুগলের AdSense-এর অ্যাড দেখানো হবে এবং সেখান থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল অ্যাড করতে চান, সেম ইমেল দিয়ে যদি আপনি ইউটিউবে একটি চ্যানেল খোলেন এবং সেখানে আর্নিং হলে ওখান থেকে জাস্ট অ্যাটাচ করার জন্য একটি অপশান আছে, সেখানে ক্লিক দিলেই কিন্তু যেহেতু আপনি সেম ইমেলে করে রেখেছেন খুব সহজে কিন্তু সেটি অ্যাড হয়ে যাবে, কোনো রকম ঝামেলা করার প্রয়োজন পড়বে না। এই জন্যই আমি প্রথমে আপনাদের বলেছিলাম সেম ইমেল দিয়ে যদি আপনি AdSense account এবং ইউটিউব অ্যাকাউন্ট খোলেন তাহলে সব থেকে সুবিধা আপনি পাবেন। তো আজকে এই পর্যন্তই আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কোনো অংশ যদি বাদ পড়ে যেয়ে থাকে বা আপনারা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখলে আমি সেই অংশটুকু কিভাবে আপনারা আরও সঠিকভাবে করতে পারেন সেটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমি গুগল AdSense-এর যে আলাদা মাধ্যমগুলো আছে, যেমন অ্যাডমব, যারা অ্যাপ ডেভেলপ করে তারা ব্যবহার করে, ইউটিউব, ওয়েবসাইট, এই প্ল্যাটফর্মগুলো থেকে কিভাবে আর্নিং করা যায়, সেই আর্নিংগুলো কিভাবে AdSense-এ নিয়ে আসা যায়, সকল বিস্তারিত পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে অনেকগুলো টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা সঠিক উপায়ে গুগলের থেকে অনেক বেশি উপার্জন করতে চাইছেন তাদের জন্য সেই টিউটোরিয়ালগুলো অনেক বেশি এক্সক্লুসিভ হবে আমি সেটি মনে করছি, কারণ এখানে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি এবং এই প্ল্যাটফর্মগুলো থেকে কিন্তু আমি অনেক বেশি আর্নিং করে আসছি। আমার অভিজ্ঞতা থেকে যদি আপনাদের সঠিকভাবে আমি সেই গাইডলাইনগুলো দিই তাহলে আশা করছি আপনারাও বুঝতে পারবেন কিভাবে এখান থেকে উপার্জন করা যায় এবং সঠিকভাবে সেই উপার্জন কিভাবে হাত পর্যন্ত নিয়ে আসা যায়।
আশা করছি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা Google AdSense account সঠিকভাবে তৈরি করবেন। ভিডিওর কোনো অংশ বুঝতে যদি সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুকে একটি গ্রুপ আছে, সেখানে গিয়েও আপনারা বিভিন্ন রকম ফ্রিল্যান্সিং রিলেটেড প্রশ্ন আমাদের করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shohag CB-র সাথে কানেক্ট থাকবেন। ধন্যবাদ।